নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ থেকে 21 নম্বর শ্লোক। সুখ মাত্তান্তিকং চতুর্থ বুদ্ধি গ্রাহম মতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্তত্ত। অর্থাৎ যে অবস্থায় যোগী ইন্দ্রিয়ের অগোচর কিন্তু শুদ্ধ মনের গোচর যে নিরতিশয় আনন্দ তা অনুভব করেন এবং যে অবস্থায় স্থিত হলে যোগী আত্মস্বরূপ থেকে বিচলিত হন না, তাকে যোগ বলে জানবে। প্রকৃত যোগীর চরিত্রই আমাদের জীবনের আদর্শ। তিনি যোগ অভ্যাস করেন কিনা তা হয়তো বুঝি না, কিন্তু তাকে দেখে আমরা আনন্দ পাই। আসলে আনন্দের ঘনীভূত রূপ তিনি ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে আছেন। তার মন সর্বদা ঈশ্বরে লিপ্ত হয়ে আছে, ডুবে আছে। বাস্তবিক ধর্ম তো এছাড়া আর কিছুই নয়। ধর্ম কি? আমি একটা আদর্শকে বেছে নিয়েছি, নাম দিয়েছি ঈশ্বর। তাকে আমি ঈশ্বর বলতেও পারি, আবার নাও পারি। আমার তাকে খুব ভালো লাগে, তাই তিনি আমার ঈশ্বর, আমার আদর্শ। আমি তাকে ধরে এগোতে চাই। তিনি কিরকম জীবনযাপন করেন আমি সেগুলি মনে মনে কল্পনা করি। বলছেন, যত্র এব, যে অবস্থাতে আয়ং, এই যোগী অনির্বচনীয় আনন্দ অনুভব করেন, সুখম আত্যন্তিকম অপার আনন্দ, এই আনন্দের কোনো শেষ নেই, শাশ্বত নিরবচ্ছিন্ন আনন্দ। ঈশ্বর লাভের আনন্দের কাছে জাগতিক আনন্দ সামান্য বলে মনে হয়। জাগতিক সব আনন্দের সঙ্গে দুঃখ মেশানো থাকে, তাই সেই আনন্দ ক্ষণিক, একমাত্র ঈশ্বর লাভের আনন্দই চিরস্থায়ী। ঠাকুর বলছেন, ব্রহ্মানন্দের কাছে বিষয়ানন্দ আলুনি বলে মনে হয়। যে একবার মিছরির পানা খেয়েছে, চিটে গুড় তার আর ভালো লাগে না। এই আনন্দ অতীন্দ্রিয়। চোখ, কান, হাত বা কোনো ইন্দ্রিয়ের সাহায্যে ঈশ্বর লাভের আনন্দকে অনুভব করা যায়, ইন্দ্রিয়াতীত। তবে বুদ্ধি দিয়ে আমি এই আনন্দকে উপভোগ করতে পারি। বুদ্ধি গ্রাহম। কিরকম বুদ্ধি? শুদ্ধ বুদ্ধি। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি ও শুদ্ধ আত্মা একই। শুদ্ধ বুদ্ধি তারই আছে যার চিত্ত শুদ্ধি হয়েছে, যিনি পবিত্র হয়েছে। পবিত্রতার দিকে আমাদের যেন একটা স্বাভাবিক আকর্ষণ। প্রথমে আমরা হাত মুখ ধুই, অর্থাৎ দেহ শুদ্ধি করি, কিন্তু আসল উদ্দেশ্য হচ্ছে চিত্তশুদ্ধি, মনের শুদ্ধতা। মনটাকে তো আর আমি বাইরে এনে ধুতে পারছি না, তবে কি করব? আমি ঈশ্বরের নাম করব। ঈশ্বরের নাম এমনই জিনিস যা মনের সব মলিনতাকে দূর করে দেবে। তখন মন আর কোনো অনুচিত চিন্তা করতে পারে না। মনের এমন এমন অবস্থায় আমি অপার আনন্দ লাভ করি। এই অবস্থায় আমার মন স্থিত হয়েছে। তত্ত্বত্ব ন চলতি, তৎ অর্থাৎ ঈশ্বর পরমাত্মা। ঈশ্বরকে আর কি বলে বোঝাবো? তৎ সেই এই পর্যন্তই বলতে পারি। ঈশ্বরের থেকে এক পাও নড়বে না। পরমাত্মা ঈশ্বরই যিনি, তাকে আমি আমার মধ্যেই পেয়েছি। আমি মানে তাকে আমি ছুঁয়ে আছি, ধরে আছি, ছাড়ব না, বন্দি করে রেখেছি তাকে। তিনি আমার কাছে বাধা পড়ে গেছে। আমরা কেন ধর্ম ধর্ম করি? কই ঈশ্বরকে তো দেখতে পাচ্ছি না, তবুও কেন এত মাতামাতি করি? আনন্দ পাবো বলে। তিনি আনন্দ স্বরূপ, তার কথা ভাবলে আনন্দ পাই। আর যখন তাকে নিজের মধ্যে খুঁজে পাই, তখন আনন্দে আত্মহারা হয়ে যায়। যারা উপলব্ধি হয়েছে, মাফ করবেন, যার উপলব্ধি হয়েছে কেবল তিনি তো বোঝেন। এ আনন্দ কাউকে বলে বোঝানো যায় না। এত সুখ, এত আনন্দ, আর কোনো আনন্দই এর কাছে পৌঁছাতে পারে না। সেই জন্য আমরা দেখতে পাই যারা সিদ্ধ পুরুষ, তাদের মুখে একটা অদ্ভুত প্রশান্তি, কি একটা আনন্দে যেন তারা ডুবে আছে। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে শ্রীরামকৃষ্ণকে আমরা অনেক পট ভূমিকায় দেখি। একদিনের সঙ্গে আর একদিনের চিত্র পুরোপুরি মেলে না, কিন্তু একটা চিত্র রোজ দেখতে পাই, আর সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ আনন্দময় পুরুষ, আনন্দ ঘন। তিনি আনন্দের হাত খুলে বসে আছেন, নিজে আনন্দ করছেন, আবার অন্যের মধ্যে সে আনন্দ ছড়িয়ে দিচ্ছেন।
ঈশ্বর আনন্দ স্বরূপ, তার কাছে গেলে আনন্দ পাব, এটাই স্বাভাবিক। আনন্দের জন্যই তো তাকে পেতে চাই। সত্যি এই আনন্দের কোনো শেষ নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।